আচ্ছা, অপ্রকৃত ভগ্নাংশ বলতে কি বোঝো?
হ্যাঁ, লব বড় হর ছোট।
লব বড় হর ছোট, লবের কি বড়?
পাওয়ার।
পাওয়ার বড়। এখন আমরা আমরা প্রথমে এটা ডিফাইন করে নিছিলাম বা বলে নিছিলাম যে প্র- এ, আংশিক ভগ্নাংশ শুধুমাত্র কার ক্ষেত্রে প্রযোজ্য?
প্রকৃত ভগ্নাংশ।
তাহলে এখানে আমার তো জিনিসটাই তো অপ্রকৃত। অপ্রকৃতকে কীভাবে প্রকৃত বানাবো বলো?
এটা তো জানি।
ভাবো।
ভেঙে ফেলতে হবে নাকি পাওয়ার?
অপ্রকৃত। হ্যাঁ।
উপরের পাওয়ার ভেঙে ফেলতে হবে।
উম ভাঙতে হতে পারে। একটু চিন্তা করি তো। X square plus three x ভাগ উম অপ্রকৃত মানে উপরে পাওয়ার বড় হবে, নিচের পাওয়ার ছোট হবে বা সমান হবে। তাহলে ধরো এখানে আছে এক্স স্কোয়ার প্লাস টু, ঠিক আছে?
জি।
এখন আমি বললাম এটা কোন ভগ্নাংশ?
অপ্রকৃত।
অপ্রকৃত। কারণ কি? এর সর্বোচ্চ পাওয়ার দুই, এর সর্বোচ্চ পাওয়ার দুই, যদি সেমও হয় সেটাও অপ্রকৃত। আবার X square plus three x আর নিচে লিখলাম এক্স প্লাস টু, এটাও কি?
অপ্রকৃত।
কেন?
ও, হর বড় লব ছোট। হরের পাওয়ার বড়।
হরের পাওয়ার দুই আর এর হরের পাওয়ার এক। ওকে। এখন আমরা এটাকে কি নর্মাল ভাবে চিন্তা করতে পারি?
কিন্তু ধ- ধ- জি। না।
প্রকৃত একটু বানাই, কীভাবে বানানো যায় বলতো? এক্স প্লাস টু, যেমন মান নিচের আহ, উম, করা সম্ভব কি হবে? একটু ভেবে দেখি। এক্স প্লাস টু আছে, না বলতে বলে এক্সাম্পল নিয়ে কাজ করলে বিপদে পড়ে যেতে পারে, দেখো লাস্ট অ্যান্সার মিলছে না। আমরা সরাসরি বইয়ের এক্সাম্পলে যাই। এটা কোন ভগ্নাংশ?
অপ্রকৃত।
কেন অপ্রকৃত?
পাওয়ার সমান।
কিভাবে বুঝলে?
এই নিচের দুটো এক্স স্কোয়ার, উপরে এক্স।
এক্স স্কোয়ার, তাই তো? এখন এটাতে আমি কাজ করবো কিভাবে? এই যে এক্স সাথে এক্স গুণ করলে হয়, আমার এটা লেখা দরকার, এক্স স্কোয়ার, তাই তো, minus five x minus x plus five divided by x square minus four x লেখা যায়।
জি।
এইট, এটা হিসাব করলে কত হয়? X square minus six x plus five ভাগ x square minus six x plus eight. এখন এটা থেকে আমাদের মেন কাজ হবে প্রকৃত অবস্থায় আসা। এর জন্য আমাদের কিছু একটা টার্ম বের করে নিয়ে আসতে হবে, কোন একটা পদ বের করে নিয়ে আসতে হবে, নিয়ে আসার ফলে যেন সেটাকে কি বানাতে পারি, প্রকৃত বানাতে পারি। এটা বানানোর খুব একটা ইজিয়েস্ট ওয়ে আছে, সেটা হচ্ছে তোমার এই জায়গায় যে পদটা আছে সেম পদ উপরে বানানোর চেষ্টা করবা, উপরে থাকুক বা না থাকুক বানাতে হবে। তাহলে নিচে আছে কি x square minus six x plus eight, এই সেম জিনিস উপরে লাগবে, X square minus six x plus eight, এটা নিলাম। এখন উপরে কি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলছে? উপরে কি এক্স স্কোয়ার ছিল?
জি।
ছিল, তাহলে লিখেছি কোনো সমস্যা নেই। মাইনাস সিক্স এক্স ছিল? ছিল, কোনো সমস্যা নেই।
জি।
ফাইভ ছিল?
হুম, না।
সরি সরি এইট কি ছিল?
না।
ছিল কত?
ফাইভ।
ফাইভ। তাহলে এক্সটা কত নিচে এখানে?
Minus two.
Three, তিন বেশি নিচে, সেই তিন আমি কি করলাম, কমিয়ে দিলাম।
জি।
দেওয়ার পরে এবার যদি এটাকে সেপারেট করতে পারি না, আমি যদি লিখতাম বা আমি দেখে আসছো এক্স মাইনাস থ্রি ভাগ ফাইভ, এটা কি লেখা যায়? এক্স ভাগ ফাইভ মাইনাস থ্রি ভাগ ফাইভ, অর্থাৎ এইটাকে সেপারেট করা যায়, জানো মনে হয়।
জি।
আচ্ছা, তাহলে আমরা কি এখানে কি করতে পারি? সেম ভাবে এই পদটার নিচে এটা লিখবো, থ্রির নিচে এটা লিখবো।
জি।
তাহলে X square minus six x plus eight ভাগ X square minus six x plus eight, minus দিয়ে কি আসবে? উপরে থ্রি ভাগ X square minus six x plus eight. এইবার বলতো এই পদটা বা এই রাশিটা এই রাশিটা কি একই রাশি?
জি।
কাটাকাটি গেলে কত আসবে?
ওয়ান।
ওয়ান মাইনাস থ্রি ভাগ এই যে x square minus six x plus eight. এইবার দেখো তো এই পদটা কি হয়ে গেছে?
প্রকৃত।
প্রকৃত হয়ে গেছে। তাহলে যেহেতু প্রকৃত হয়ে গেছে, আমরা এবার আংশিক ভগ্নাংশে রূপান্তর করব কাকে?
Three by এক্স স্কোয়ার.
শুধুমাত্র
জি।
এই পার্টটাকে। এই প্রথমে যে এক এসেছে এখানে আমার চিন্তিতই না, আমি একে যেমন আছে তেমনই রেখে দেবো। দিয়ে আমি পরের পার্টটা নিয়ে চিন্তিত। আর পরের পার্টটা নিয়ে যেহেতু চিন্তিত, আমার পরের পার্টের নিচে যে আছে তাকে কিসে প্রকাশ করতে হবে?
উৎপাদকে।
উৎপাদকে। আর x square minus six x plus eight, এটা কি আসলে নিচের এটা থেকে আসছিল? X minus two into x minus four না গুণ করে এটা আসছিল? দেখো তো।
জি।
তাহলে আমি একবার এটা লিখে দিতে পারি।
জি।
আর এই যে বাম পাশ ডান পাশের এইটা যে লিখলাম, এটা আসলে কার সমান? আসলে আমি যদি অভেদ চিহ্ন দিয়ে লিখি, এটাকে লিখতে পারি x minus one x minus five ভাগ x minus two x minus four, এরা পরস্পর কি হবে?
জি, হবে।
সমান হবে। আচ্ছা, যদি সমান হয়, এটা সমান আবার আমি কি লিখতে পারি? অনেক জায়গায় অন থাকলে মাইনাস, নিচে উৎপাদক কয়টা?
দুটো।
দুইটা। তাহলে আমি কি এটা লিখতে পারি এ ভাগ x minus two plus B ভাগ এক্স মাইনাস ফোর?
জি।
তার মানে আমি যদি এবার এটাকে আহ, আমার লেখা এমন লেখা ভালো ছিল, আমি এখানে একটা লিখি x minus one x minus five ভাগ x minus two x minus four, এটা অভেদ চিহ্ন দিয়ে হবে ওয়ান মাইনাস এ ভাগ x minus two plus B ভাগ এক্স মাইনাস ফোর। আচ্ছা, এটা আমরা লিখতে পারি। এবার পরের কাজ কি হবে? আগের নিয়ম, কি করবো বলো?
উভয় পক্ষকে গুণ করে দিতে হবে বা বা লসাগু করতে হবে।
উভয় পক্ষে গুণ করে দেবো। আচ্ছা, জি, যে কোনো একটা করলেই হবে। তাহলে এই পদটা, আচ্ছা আমি একটা জিনিস তোমাকে জানাই, এইটা করা কোনো বিষয় না, বিষয় হয় যে সামনে কত আসবে এইটা কিন্তু এর আগে কিন্তু প্রকৃত ভগ্নাংশে আসেনি এমন কোনো পদ কি পাইছো আগে এক একা রয়েছে?
না।
যেমন তোমার বইয়ে আর একটা অঙ্ক আছে দেখবা, এটা কোনটা, আহ, এইটা যখন সলভ করে দেখবা আগে আমার দুই থেকে যাচ্ছে। এখন এইগুলো যে কেন থাকে সেটা তোমার বইয়ে সরাসরি ব্যাখ্যা করা নাই। ব্যাখ্যা হচ্ছে এই যে এইভাবে ভাঙতে ভাঙতে আসলে তুমি পেয়ে যাবে যে আসলে এক বা দুই কিভাবে আসছে। আর তুমি চাইলে এটা একবার মুখস্থ লিখে দিতে পারবা, সেটা কিভাবে আমি এরপরে দেখাচ্ছি। আচ্ছা, তো এটাই আমি যদি সলভ করি, আর আর গুণ করে দিলাম, এই পাশে কি থাকবে? এক্স মাইনাস ওয়ান থাকবে, এক্স মাইনাস ফাইভ থাকবে। এই পুরো পদটা যদি এমনি গুণ করে দিই তাহলে কি হয়? একের সাথে
সেম থাকবে।
গুণ করে দিলাম, তাহলে এক্স মাইনাস ফোর। পরেরটা কি হবে?
A into x minus four, B into x minus two.
X minus four, তারপর কি হবে? X minus two. এইটা যদি গুণ করা হয়, গুণ করলে আমরা কি পাবো? X square minus six x plus eight পাবো, যেটা আমরা আগে করে আসছি, plus eight minus x minus minus plus four a plus b x minus two b. এটা লেফট সাইডে যদি গুণ করি তাহলে কি হয়? এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, এবং এই গুণ গুণের মান আমরা কি উপরে এখানে বের করে আসছি না
জি।
প্রথমে? তাহলে আমি এটা একবার লিখতে পারি কি x square minus six x plus five লিখতে পারি।
জি।
এইবার আমার কাজ হবে কি কম্পেয়ার করা।
সব সমীকৃত।
জি, ওকে, এক্স স্কোয়ার কোন জায়গায় কোন জায়গায় আছে? এখানে এক্স স্কোয়ার আছে এক জায়গায়, তাহলে যদি সহগ সমীকৃত করি তাহলে
এক ওয়ান।
এক্স স্কোয়ারে চিন্তাই করা দরকার নেই, কারণ সহগ সমীকৃত করবো কি করে, ওর মতন তো কেউ নাই। তাহলে এ আগের থেকে বাদ, তাহলে এ আমার চিন্তিতই না। আমার কথা বুঝতে পারছো? এর আর কি নেই, কোনো প্রয়োজনই নাই।
জি।
এবার আরেকজনের কাছে আসি, এক্স এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। তাহলে যে এক্স কমন নেই, পাচ্ছি কত? Minus six minus a plus b. তাহলে আমি কি লিখতে পারি? Minus six plus a, sorry minus a plus b সমান কত হবে?
Six minus six.
Minus six হবে। মাইনাস সিক্স মাইনাস সিক্স কাটা, এ মাইনাস সিক্স ওই পাশে গেলে প্লাস সিক্স হবে, প্লাস সিক্স জিরো হয়ে যাবে না। তাহলে মাইনাস এ প্লাস বি সমান কত হবে না? জিরো, তাই তো?
জি।
আচ্ছা, বাদ বাকি আছে কে? Four a minus two b সমান কত হবে? ও আর একজন আছে, four a minus two b plus কত?
এই লাইনগুলো তো বুঝতে পারছো?
জি।
আচ্ছা, তাহলে কি হয়, এইটা এই পাশে নিয়ে গেলাম, তাহলে four a minus two b, এইটা এই পাশে নিয়ে গেলে হয় মাইনাস থ্রি, পাঁচ থেকে আট বাদলে মাইনাস তিন হয়। এখন এই সমীকরণ আর এই সমীকরণ সমাধান করতে হবে। আমি এগুলো ফার্স্ট করছি কারণ এগুলো ক্যালকুলেশন তুমি পারবে আশা করি। তো এই কে ওই পাশে নিয়ে গেলে কি হয়, বি সমান প্লাস এ হয়, তাহলে বির মানও যা হবে এর মানও তাই হবে। আমি যদি এখানে বসিয়ে দিই তাহলে ফোর এ বির জায়গায় বসবে কত, এ বসবে মাইনাস থ্রি, মানে কত, টু এ সমান মাইনাস থ্রি, অর্থাৎ এ সমান কত, মাইনাস থ্রি বাই টু, অতএব বির মানও কত হবে, মাইনাস থ্রি বাই
টু।
তাহলে এ আর বির মান পেয়ে গেছি, আমার কাজ হবে এই জায়গায় বসিয়ে দেওয়া। তাহলে এর জায়গায় বসবে কত, মাইনাস থ্রি বাই টু, এই টুটা আসলে চলে আসবে কোন জায়গায়, নিচেই ভাগ আকারে, এই মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। বির জায়গায় আসবে কত, মাইনাস থ্রি বাই টু, ওই মাইনাস আর এই সামনে যে প্লাস আছে সেই প্লাস মাইনাসে কি লিখে দেন একবারে মাইনাস, আর এক্স মাইনাস ফোর এর আগে কত আসবে, একটা টু আসবে। তাহলে ওই পাশে পুরো অ্যান্সারটা কত হবে, ওয়ান প্লাস থ্রি ভাগ two into x minus two minus three ভাগ two into x minus four, এটা হবে ওই পাশের অ্যান্সার। ওকে,
জি।
আচ্ছা আমি তাও শিওর হই অঙ্কর অ্যান্সার কত দেওয়া আছে এখানে দেখিনি। হুম, কয় নম্বর করলাম? হ্যাঁ, উত্তর এদের সাথে আমাদের মিলছে না, না উত্তর সব ঠিকই আছে, three by two, three by two, এরা বসানোর সময় মান ভুল লিখছে। লাস্টে দেখো বই দেখবা লাস্টে two by two into x minus two লিখছে, এখানে হবে থ্রি বাই টু, এটা বইয়ের ভুল আছে। ওকে,
জি।
নেক্সট এই অঙ্কটা কাজ হবে কি, নিচেরটাকে ভেঙে ফেলে দিতে হবে পুরো। ভাঙলে কত হয়, আমার নিচেরটা এখন কনসার্ন, অত ফর্মালি খুব ভালো করে লিখছি না, জাস্ট বুঝো। এক্স এর সাথে এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, তাহলে x square minus x minus two x plus two, এটা হিসাব করলে কত হয়, x minus x minus two x হিসাব করলে হয় minus three x, এর সাথে গুণ আছে কিনা এক্স মাইনাস থ্রি, সেম ভাবে যদি গুণ করো তাহলে এক্স এর সাথে এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে হয় x cube minus three x square minus, তারপরে মাইনাস থ্রি এক্স গুণ করলে হয় minus three x square Minus minus plus nine x, দুই দিয়ে গুণ করলে হয় plus two x minus six.
Three x.
এই হিসাব করলে কত হয়? X cube minus six x square, নয় দুই এগারো এক্স মাইনাস সিক্স। এটা তোমার কোন জায়গায় থাকবে? হরে থাকবে। টু এক্স কিউব, নিচে থাকছে কত? X cube minus six x square plus eleven x minus six. এটা কোন কি বলে নাম, প্রকৃত নাকি অপ্রকৃত?
অপ্রকৃত।
অপ্রকৃত। তুমি প্রথম থেকে দেখে বলবা যে ভাই এখানে তিনটা এক্স গুণ আকারে আছে, আর তিনটা এক্স গুণ আকারে থাকলে এক্স কিউব আর উপরে আছে এক্স কিউব, তার মানে এটা অপ্রকৃত। আর যখন সলভ করবো তখন এভাবে ভেঙে লিখবা। এইবার তোমার উদ্দেশ্য কি? উপরে নিচের মতন একটা রাশি বানানো, তাই তো?
জি।
এখন তাহলে কি করবো বলো, কি করব, কত লিখবো?
X minus six
X cube minus six x square plus eleven x minus six. এইবার লিখলাম তো, এবার এরপরে কাজ কি করব? এখানে এক্স কিউব কয়টা?
তিনটা।
এক্স কিউব একটা, উপরে এক্স কিউব কয়টা ছিল?
দুটো।
তাহলে কি আরো একটা এক্স কিউব থেকে গেল না?
জি।
এইটা আর এইটা ধরো কেটে দিলাম, দিলেও কি হচ্ছে? আর একটা পদে এক্স কিউব থেকে যাচ্ছে, তার নিচেও এক্স কিউব, তাও সেটা কি আকারে থাকছে, প্রকৃত নাকি অপ্রকৃত?
অপ্রকৃত।
তাহলে কি হবে?
না।
তাহলে আমার এখানে এর সাথে আবার কত গুণ করতে হবে? আমার মেন উদ্দেশ্য এইটাকে কাটা, আর এটা কাটার জন্য এটাকে কত গুণ করতে হবে অবশ্যই?
টু।
কেন গুণ করছে বুঝতে পারছো তো?
জি।
আচ্ছা, এইবার গুণ করলাম, ঠিক আছে, টু আর এক্স কিউব গুণ করে টু এক্স কিউব, কিন্তু এই পদগুলো কি আমার এই পাশে আছে? মানে উপরে লাইনে ছিল এই জায়গায়?
না।
তাহলে কি করতে হবে? ওইগুলো অ্যাড করতে হবে, নাহলে বিয়োগ করতে হবে, কিছু একটা তো করতে হবে। টু এক্স কিউব ছিল, সমস্যা নেই। এখানে মাইনাস বারো এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে কত রাখবো? প্লাস বারো এক্স স্কোয়ার। সেম ভাবে এখানে প্লাস একুশ দুগুণে কত? বাইশ এক্স আছে প্লাস, তাহলে আমরা লিখতে হবে কি মাইনাস বাইশ এক্স। সেম ভাবে এখানে হবে মাইনাস ছয় দুগুণে বারো, এখানে লিখবো কি প্লাস বারো।
নিচে থাকছে কত? X cube. এটাকে আমরা এবার আলাদা আলাদা করে ফেলি। আলাদা যদি করি তাহলে কি হবে? এই পদটা প্রথম পদের নিচে বসলে কি ইনি ইনি কেটে দেবেন না, যে কত থাকবে just
Two plus twelve x
বাইশ এক্স প্লাস বারো, আর নিচে এই পদটা আবার থেকে যাবে x cube minus six x square. এটাকে আমি সময় বাঁচানোর জন্য কি লিখবো? Just x minus two, x minus three আর এক্স মাইনাস ওয়ান। আমি একটু উল্টে পাল্টে লিখে ফেলেছি যাই হোক। এখানে কত কত আছে?
টু.
টু। তাই আমি একটা জিনিস তোমাকে মাথায় রাখানোর চেষ্টা করছি যে যেই পাওয়ারটা সেম থাকবে, এখানে পাওয়ার সেম আছে কত, মানে সর্ব আহ, কি বলি, সর্বোচ্চ পাওয়ার কত এখানে?
Three.
তিন। নিচে সর্বোচ্চ পাওয়ার কত?
Three.
থ্রি। তাহলে তোমার এই জায়গায় কোন মানটা বসবে? সব সময় সব সময় এই যে অর্থাৎ লবে যে সর্বোচ্চ পাওয়ার তার যে সহগ আর নিচে যে সর্বোচ্চ পাওয়ার তার সহগ, এদের দুইজনের উম অনুপাত হয় সাধারণত, মানে প্রশ্ন আসে না, অত ঝামেলা প্রশ্ন আসে না।
অনুপাত।
হম অনুপাত বলা কি ঠিক হবে? এখানে দুই লিখি, আহ, হ্যাঁ হবে, ঠিক আছে, অনুপাত বলে ঠিক আছে। তাহলে কাহিনী কি হবে? লবের সর্বোচ্চ পাওয়ার এবং হরের সর্বোচ্চ পাওয়ারের অনুপাতটা সিম্পলি প্রথমে যোগ আকারে বসবে, আর পরেগুলো যাতায় থাকবে। এই মানকান তুমি জেনেও কোনো লাভ নেই, না জেনেও কোনো লাভ আছে কি?
নেই।
কারণ আমরা কোনো সময় এই উপরে কি আছে এই নিয়ে আমরা চিন্তিত
না।
না। কথা ক্লিয়ার?
জি।
আচ্ছা, তোমার ঘুম আসছে আমি বুঝতে পারছি। Twelve x square minus twenty two x plus twelve. এখন এইটা কি পরে নিজে একা একা সলভ করতে পারবা?
জি জি।
আচ্ছা, তাহলে তুমি নিজে এটা সলভ করো, সলভ করে আমাকে দেখল, তারপরে তাহলে ও- আমরা এটা বাদ দিতে পারি, অধ্যায় শেষ।
জি।
ওকে, তাহলে টাটা, বাই বাই, আজকে বন্ধ রাখছি। হুম।
কালকে তাহলে নতুন আদালতে যাবেন?
হ্যাঁ, আগামীকাল থেকে আমরা ত্রিকোণমিতিতে যাব এবং অধ্যায়টা অনেক বড় হবে।
অনেক বড় হবে।
হুম, বিরাট কঠিন অধ্যায়।
জেনারেল ম্যাথ কি কভার করবো একসাথে নাকি
জি।
হায়ার ম্যাথ কভার করবো?
যেমন একটা ও স্যার সেমন ভালোভাবে করায়নি ওটা।
দুটো একসাথে কভার করবো? আচ্ছা, তাহলে আমি দুইটা একসাথে কভার করবো সেভাবে তাহলে। ওকে,
আচ্ছা।
তাহলে কার্ডটা ইয়ে দিলাম। ওকে।